joy guru. সঠিক সময় ইষ্ট নিদেশ না মানলে তার যে ফল কতটা করুণ, কঠিন এবং ভয়ঙ্কর হতে পারে তা এই ঘটনাটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। গত 8ই জুন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের জন্মদিনের দিন দেওঘরে বহু সৎসঙ্গীদের শুভাগমন ঘটেছিল। এরই মধ্যে একটি ইষ্টপ্রাণ মা, তার নাম সীমা ভট্টাচার্য। তিনি তাকে একটি অচেনা এক গুরুভাই এসে জানালেন যে, জানেন তো, আজ না আমরা স্বস্ত্যয়নীর দীক্ষা নিয়েছি। তো মাটি বললেন, বাহ, এ তো খুব ভালো কথা। তখন তিনি নিজের থেকেই বললেন, এই দীক্ষাটি জানেন তো অনেক আগে নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা নেইনি, কাল বিলম্ব হয়েছে। মাটি জানতে চাইলেন কেন? তার উত্তরে তিনি বললেন, জানেন তো, আমি না এরকম ছিলাম না, আমার পরিবারের সমস্ত সদস্য সকলে ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত, আমার বাবা ঋত্বিক, আমার ঘর মানে আমার বাড়ি উপযোজনা কেন্দ্র, কিন্তু আমি এই ক্ষেত্রে কাল বিলম্ব করে ফেললাম। তখন মাটি জানতে চাইলেন কেন এরকম করেছেন? তখন তিনি বললেন, জানেন তো, আমার না একটি ছেলে ছিল, ছেলেটির হার্টে ফুটো ছিল, কিন্তু আমি যখন আচার্যদেব দাদার কাছে এসে জানাই যে দাদা এইরকম ব্যাপার, তখন তিনি আমাকে নির্দেশ দেন যে দুর্গাপুরে গিয়ে মিশন হসপিটালে ডক্টর হেমন্ত নায়কের কাছে গিয়ে মানে আমার বাচ্চার জন্য আমি চিকিৎসা করাই ওনাকে দিয়ে। তো আমি তদনুরূপ কাজ করব বলে আমি ঘরে এসে যখন প্যাকিং আরম্ভ করি, তখন আমার আত্মীয় স্বজনেরা এসে নানা মুনির নানা মত, কেউ বলল ভেলোরে যাও, কেউ বলল অমুক জায়গায় যাও, কেউ বলল তমুক জায়গায় যাও। যখন আমি সবাইকে উপেক্ষা করে বললাম যে আমি আচার্য নির্দেশ পালন করব, তখন ওনারা আমাকে অনেক ছোট বড় কথা বলতে লাগেন, ভয় দেখাতে লাগলো। এইভাবে আমাকে বিব্রত করে আমাকে বিভ্রান্ত করে আমার মাথা পাগল করে দেয়, যার ফলে আমি ইষ্ট নিদেশকে সাইড করে দিয়ে আমি ছুটে চললাম ভেলোরে ছেলেকে নিয়ে। আর জানেন তো দিদি, ভেলোরে যাওয়ার পর না আমার ছেলেটি মারা যায়, আমার কোল শূন্য হয়ে যায়। তখন আমি ছুটে আসি আচার্যদেব দাদার কাছে, এসে বলি, তখন দাদা বলে, না হাগো, তুই কথাটা মানলি না কেন, ছেলেটা চলে গেল। এই হলো ইষ্টনিদেশ। ইষ্টনিদেশকে যথাসময়ে পালন করতে হয়, তবে গিয়ে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের আচার্যদেব দাদা শুধু যে একটি সাধারণ মানুষ তাই নয়, উনি যতই মুখে বলুক।